দুইটা মানুষ যদি আপনার বনের মধ্যে দিয়ে হাঁটেন, দুইটা মানুষের সাথে দুইটা লাঠি যদি থাকে, আর যদি একটা বাঘ যদি সামনে আসে, ওই বাঘ আপনাদেরকে আক্রমণ করতে একটু হিসাবপত্র করব কিরে দুইজন দেখা যায় হাতে লাঠি, বাঘ সাথে সাথে আপনাদের ঝাঁপাই পড়বে না, ও তো চিন্তা করবো, ও কান নাড়াইব, জিবলা বাড়ি করবো, ভয় দেখাইব, দৌড় দেন কিনা। ভয় পাইলে আপনাকে দেয় সে ধরবে। আর যদি সামনে দাঁড়িয়ে থাকেন লাঠি নেয়, এক ইঞ্চি বাঘ সামনে আগাইব না। এটা আমাদের অভিজ্ঞতা আছে, যারা এরকম করছে তারাই কইছে আমার কাছে, আমরাও জানি। আর একটা মানুষ যদি থাকেন, বাঘে কি করবো, পাইছি রে একলা তরে, আর সাথে কেউ নাই। একলা হলে পরে, একা হলো বোকা, একলা হলে আপনারা ঠিকই ধরবে, দুজন হলে ধরতে সাহস পাবে না, ধরতে সাহস পাবে না। এই যে আপনি, আপনার সাথে আমার যে একটা সম্পর্ক হয়েছে আপনাদের সাথে, মানুষ দুইজন কি না, অস্ত্র আছে না, কিসের অস্ত্র? জিকিরের অস্ত্র, ওইটাই হলো লাঠি। সামনে বাঘ মানে শয়তান, তো জিকিরের অস্ত্র আছে, মানুষ হলো দুজন। আয় হুয়া এলাম একবার এইটা এমন বাড়ি মারা আমাকে হইতে উঠবে, উঠতে পারবি না, রক্ষলে চোখে নিচে যাই দিকে করে। ময়মনসিংহের ভাষা কয়ে দিল। কাজে একলা একলা চললে যে কোনো মুহূর্তে শয়তানের উপরে থামা দিতে পারে। আর দুইজন যদি হন, হাতে যদি জিকিরের লাঠি যদি থাকে, তো শয়তান আসতে দেরি আছে। সুবহানাল্লাহ। তো সেই জন্য বলি যে আপনারা, আমরা, আমি একজন আর আপনারা আমার সাথে কতজন, হাই এরি এই সারা জীবন সুবহানাল্লাহ লোকে পারি ভাবো না, এতগুলো মানুষ লাগে না বাংলাদেশ জয় করতে, এত মানুষ লাগে না তো। পাঁচজন হলে যথেষ্ট। পাঁচজনের বেজোড় সংখ্যা, পাঁচটা হাতের পাঁচটা আঙ্গুল, এক একটা আঙ্গুলের এক একটা গুণ। সারা দেহের শক্তি নির্ভর করে এই আঙ্গুলের মধ্যে, এই আঙ্গুলের মধ্যে সারা দেহের শক্তি নির্ভর। এই আঙ্গুলটা, আঙ্গুল না থাকলে আপনি কারো ধরতে পারবেন না, ধরে রাখতে পারবেন না। এটা হলো সবচেয়ে শক্তিশালী আঙ্গুল। তাহলে পাঁচটা আঙ্গুল, একটা মানুষ দেশ বিজয়ের জন্য পাঁচটা মানুষের দরকার, পাঁচটা মানুষের দরকার। এতে কত মানুষ, অনেক, এত মানুষ তো দরকার। পাঁচটা মানুষ হলে বাংলাদেশ জয় ইনশাআল্লাহ তাআলা। তাহলে আমি একা মানুষ, আর কত মানুষ পাইছি, হায় রে সৈন্য রে, এগুলো পৃথিবী একাকার করা যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মনে করতে হবে যে আমার পীরের, আমার শাইখের, আমার উস্তাদের, আমি যার সাথে আত্মার রুহের জগতের বন্ধন লাগাইছি, সে আমাকে ধ্যান খেয়াল শিখাইছে, আমাকে জিকির এই সাধন আমাকে শিখাইছে, এবং তার সে প্ল্যান প্রোগ্রাম নিয়ে মাঠে ময়দানে আমাকে নামতে হবে। আমাকে এবং জান এবং মালকে বাজি রাখতে হবে। যেরকম সুবহানাল্লাহ। যেখানে জীবনের প্রশ্ন, জীবন দিতে হবে আল্লাহর জন্যে, সেখানে মালের প্রশ্ন, মাল দিতে হবে। যেরকম সুবহানাল্লাহ। এইভাবে করে আপনার পুক্ত মন এবং হৃদয় নেয় এবং আমার মাইন্ডটা আপনার প্রতি যোগাইয়া আপনাকে আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসার একটা প্রচণ্ড গতি দিয়া, আর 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 আপনার বিপরীতে সেই জিনিসটার প্রতি সম্মান শ্রদ্ধা দেখাইলে দুইটা শক্তি এক জায়গায় হলে আলো বেশি জ্বলবে কিনা? জোরে কন। একটা লাইটে যতটুকু আলো যাবে, দুইটা লাইট এক জায়গায় করলে আলো, তিনটা লাইট এক জায়গায় করলে আলো বেশি। এতগুলা মানুষ যদি টর্চ লাইট আলো যদি জ্বালান, কি পরিমাণ আলো হইব কন? কি পরিমাণ আলো হইব কন? সবাই একটা করে লাইট জ্বালাইবেন, মোবাইল লাইটই জ্বালান না, দেন কি অবস্থা। মোবাইল লাইট জ্বালালে তো পুরো আলো হয়ে যাবো গা। আর পাঁচ বাটের লাইট যদি সবাই একটা করে জ্বালান তাহলে কেমন হইব? এতগুলা মানুষ যদি বাংলাদেশে নামে যদি আলো জ্বালান শুরু করেন, এই জিকির করো, নামাজ ধরো, জিকির করো, তা আলোটা কেমন জ্বলবে কোন? এটা বাদ দিয়া গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ওই দোকানপাটে যদি দুনিয়াদের আলাপ আলোচনা করে, গল্প গুজব করে সময় নষ্ট করে, তাহলে কি ভালো কথা? আর গল্প করে দোকানদার এদিক সেদিক সময় নষ্ট করা যাবে না, আজে বাজে কথা বলে সময় নষ্ট করা যাবে না। এই মূল্যবান সময়, এটা ভালো প্রেম, এই সময়টাকে মূল্য দিয়া গ্রামে গঞ্জে মাঠে ময়দানে লাইট মানে জিকিরের লাইট না নামতে হবে। রাজি আছেন? হাত নামান। সারাটা বাংলাদেশ আজকে যে উদ্যোগে আমরা কাজ করছি, আমাদের লোকবল অনেক বেশি, কাজের ফর্মুলা ঠিক নাই। কথা খেয়াল করছেন? চাইল ডাইল সব কিছু রেডি, বাবুর্চিও রেডি, আগুন নাই, রান্না হইব না। কথা ঠিক কর। আমাদের দরবারে আমাদের বাবুর্চি আছে, চাউল আছে, ডাউল আছে, তেল আছে, সব কিছু আছে, বাবুর্চিও রেডি। আমি বলবো, আমি হলাম বাবুর্চি। এই আপনারা যারা আছেন সবার কাছে চাউল ডাল তেল সব রেডি আছে। এখন একটু আগুন ধরে রান তুইব, খালি আগুনটা ধরানোর দরকার খালি। এখন আগুন ধরাইলে রান্ধা হয়ে যাবে, খিচুড়ি রান্ধা খাইতে পারতেন। শুধু আগুনটা ধরানো বাকি। আগুন ধরাবো কি না? রাজি আছো?
মনে করতেছে কোনটা যে আন্দোলনের নাম, আমি এবার আন্দোলন বুঝি না। আন্দোলন মানে হলো বাংসুর, বাংসুর ছাড়া আন্দোলন হয় না, এটা মনে রেখে দেন। বাংসুর ইসলামে জায়েজ নাই, বাংসুর ইসলামে জায়েজ নাই। এজন্য হুজুরা আন্দোলন খুব বেশি ই করা পারেন না। যাই কিছু হোক, সব রেডি, বাবুর্চিও রেডি, খালি আগুন ধরানটা বাকি আছে খালি। আপনাদের খেদমত আমার আরজ, মন গুণে ধন হয়, কথা ঠিক কিনা? আপনার মন যেমন, হৃদয় যেমন, সে হৃদয় অনুসারে মহান মাবুদ জিনিসও ওইভাবেই দিবে। জোরে কন সুবহানাল্লাহ। টাকার মালিককে, শান্তির মালিককে আল্লাহ দিবেন তো আমাকে, আপনাকে, কথা ঠিক কিনা? সব যদি মালিক আল্লাহ থাকেন, আল্লাহ দিবেন। আপনি কেরা? আপনার মন এবং হৃদয় দিয়া প্রকাশ করবেন, দিবেন কে? আপনি দেওয়ার মালিক না। আপনি শুধু খালি ঘোষণা দিবেন, হে আল্লাহ মসজিদ করতে চাই, কবুল করো, ঠিকই মসজিদ হয়ে যাবে। হে আল্লাহ এতিমখানা করতে চাই, আল্লাহ কবুল করো, টাকা নাই, আল্লাহ বলেন তুই খালি নিয়ত কর, টেহা আমি দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ এখানে একটা লঙ্গরখানা করতে চাই, আল্লাহ টাকা নাই, জায়গা নাই, সহি নিয়ত যদি করেন ঠিকই করতে পারবেন। টাকা দিব কে? টাকা আল্লাহ পাক দিবে। এক লোকের ঘটনা শোনেন, সে ইটালিতে এক দোকানে গেছে, দোকানে যায়া এই সদাই টদাই করবার গেছে, সে সদাই করতে গেছে। এমন সময় এক মহিলার সাথে, মহিলাও সদাই পত্র করছে, মহিলা অর্ধ বয়সেরও বেশি। এখন সেই লোকরে দেখে মহিলা চাই রয়েছে, কয় কি, কয় ফাদার তুমি কোত্থেকে আসলা? হ্যাঁ হ্যাঁ তো বাঙালি ইটালিতে। কয় আমি ফাদার হলাম কেমনি কিরে? কয় নাই, your my father, তুমি আমার পিতা। কয় আপনি কি মাথা খারাপ হয়েছে? কয় আমার মাথা খারাপ না, আমার মাথা ঠিক আছে আমার। এই কয় না তুমি আমার বাপ। কয় বছর আগে আমার পিতা হারাই গেছে, মারা গেছে, আমার পিতার জন্য আমি সারাদিন রাত ভরে কান্দি, আমার পিতাকে সেম তোমার মতো, তুমি আমার বাপ। শেষ পর্যন্ত বাপ বইলা তার মেয়ে বানিয়ে জোর করে বাড়িতে নিয়ে গেছে, তুমি আসো দেখো আমার বাড়িঘর, এ যা আছে এগুলো সব তোমার, আমার এ সম্পত্তি টাকা পয়সা কোটিপতি হ্যান ত্যান এগুলো আমি কি করব, এগুলা সব তোমার, আজকে আমি তোমার মেয়ে, তুমি আমার বাপ। শেষ আমাদের বাংলাদেশি। পরে হেগুলা সব হেরে দিয়ে দিছে, চাকরি লাগে আর কোন থেকে হয়ে গেছে গা।
পরে সে পরে সে বাংলাদেশে কয়েক কোটি টাকা দেয়, ঘর টর বাড়ি এটা ওটা কত কিছু যে করছে, ইটালি তো তা আছেই সেটা। হঠাৎ করে হয় না এগুলা। আচ্ছা কেমন কোন জায়গা থেকে কেমনি আরেক লোক কান্দতেছে আমার টাকা নেই পয়সা নেই হজে যাম কেমনে। আরেক ধনী মানুষ কাই তুমি কান্দো কে? কাই শখ ছিল হজে যাওয়ার, যাই পারলাম না। তাই প্রত্যেক বছর আমি একজন গরিব মানুষের হজে নেই, এবারে এখনো সিদ্ধান্ত নিই নাই যা তোমার ওই নিব। পরে হ্যারেনে হজ করেছে, কোনো টিয়া লাগে নাই, গেল। এরপরে মনে বড় আশা ছিল যাবো মদিনায়, কার লেখা? নজরুল লেখা। এই গজলে আমি পইরা বেড়ে নিয়ত করছি যে আমি তার নামে হজ করব, কাজী নজরুল ইসলামের নামে আমার পুরা হজটা তার জন্য আমি করছি। ওই দিন হজ ছিল আকবরী হজ, আরাফার ময়দানে জুমাবার ছিল, আকবরী হজ কাজী নজরুল ইসলাম হজ হয়ে গেছে। ওই হজ আমার না, ওই হজ ওনার নাম নিয়ে আমি বিমান মধ্যে তুইটা সব হজ ওনার জন্য করছি। হজ পাইছে কি না কোন? উনি তো লেখছে মনে বড় আশা ছিল যাব মদিনা, আশা ছিল মদিনা যাওয়া হয় নাই, অত টাকা পয়সা ছিল না, হজ তার হয় না। এই আমল আইসা ওনার পক্ষেতে হজ করছে কারা? কেউ করছে? মেলাই মানুষ তো আছে বাংলাদেশ, কেউ তো করে নাই কে? আমি তো হজ করছি ওনার পক্ষেতে, তো হজ হয়েছে না? নিয়ত করছে হয় নাই? আপনি নিয়ত করেন অমনি টাকার মালিক কে দিবেন, কে মালিক কে নিবেন কে, সবই তো আল্লাহ। আপনি কারা? তা নিয়ত করতে সমস্যা কি আছে? আমি তো কত বড় বড় নিয়ত করে থুইছি, পারব কি না পারব আল্লাহ জানে। আমার বিশ্বাস আমার জীবনে যা নিয়ত আছে সব আল্লাহ পূরণ করবে। তো সেরকম নিয়ত করে। আমি নিয়ত করেছি বাংলাদেশ চলতে রিজার্ভ ফান্ডের দরকার পড়ে, পড়ে কিনা? তেরো পার্সেন্ট রিজার্ভ ফান্ড এসে গেছে তেরো বিলিয়ন, এখন আসছে পঁচিশ ছাব্বিশ বিলিয়ন। এখন একটু শক্তি পাইছি, পাইছি না? জোরে কন। মানিকগঞ্জ দরবার সে বিশাল মিশন, বিশাল এটা বাংলাদেশে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে এবং আরো বেশি বড় হবে, জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের চাইল ডাল সব আছে, বাবুর্চি আছে, খালি মেসের গাড়িতে আগুন ধরানো হয় নাই। শুধু ঘোষণা করে দিলে সারা আমরা যারা আছি ইনশাআল্লাহ একটা রিজার্ভ ফান্ড যদি করি এ দরবার শরীফ পরিচালনার জন্য, বিশাল এই মিশন পরিচালনার জন্য একটা ফান্ড যদি তৈরি হয় ইনশাআল্লাহ তাআলা কোনো কাজ সমস্যা হবে না। রাজি আছেন কি? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো। হাত নামান। প্রতি বছর বছরে একবার আপনার হিসাব আপনি রাখবেন, বছর একবার মহব্বত দিয়া, ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, হৃদয় দিয়া বুঝতে হবে এ দরবার, বুঝতে হবে কার্যক্রম, বুঝতে হবে আমাকে, যাই না বুঝে হৃদয় ভালোবাসা দিয়া যতটুকু সম্ভব ততটুকু। ঘাড়ে চাপানোর ব্যাপার না, ভালোবাসা কোনোদিন ঘাড়ে চাপানো যায় না। ভালোবাসার মধ্যে যদি কোনো উদ্দেশ্য থাকে ওই ভালোবাসা টিকে না, পিরিতির বিয়া টিকে না।
কথা বলছেন? প্রেমের বিয়া টিকে না, প্রেমের বিয়া টিকে না, প্রেমের বিয়া টিকে না, পীড়িতের বিয়া টিকে না। কোন ধরনের স্লোগান হলো এটা? বুঝলাম তো এটা। যারা যারা প্রেম পীড়িত করে বিয়া করছে তাকে মাথার মধ্যে আজকে ঠাটা পড়ছে, ভাই কইল গিয়ে আজকে। হ্যাঁ, এ হলো বছরে একবার হলো রিজার্ভ ফান্ডের কথা হলো, কি কয় প্রেমের বিয়া টিকে না, এর হাসা কথা একবারে। কেন বিশ্লেষণ করেন কি কারণের জন্য প্রেম প্রীতির বিয়া টিকে না? কব নাকি? জানা দরকার আছে না নাই? জানা দরকার আছে না নাই? খারাপই সবাই খেলে কালেকশন করে, আমি একটু করি না। কালেকশনের ওয়াজ হলো আলাদা জিনিস, ওগুলো আমি করি না। কথা খেয়াল করতে শোনেন, মানুষ যখন তার কোনো ছেলে মেয়ের সাথে ভালোবাসা হয়, তার শারীরিক দিক থেকে তার একটা আকর্ষণ কাজ করে। ছেলেটা মেয়েকে দেখে ভালো লাগে, মেয়েটা ছেলেকে দেখে ভালো লাগে, কথা শুনতে ভালো লাগে, কথা না বললে সে যেন পাগল হয়ে যায়। তুমি সকালে ফোন দেবে না, বিকালে কথা বল নাই, আমি দুপুরে খাই না জানো তুমি, রাত্রেও খাবো না। কয় কি হয়েছে ফোন দিতে দি, কয় জানো না আমার মোবাইল তো আর আম্মু আটকায় থুইছে, অন্য মোবাইল তো ফোন দিলে না কেন, তুমি কি জানো না তোমার জন্য আমি পাগল? আচ্ছা গেল, মেয়ে কিরকম পোলাও কয় এরকম, দুজনে পাগল দুজনে দেওয়ানা। এখানে কি পোলা মেয়ের কাছে টাকা চাইছে, আর মেয়ে কি ছেলে কি মেয়ের কাছে টাকা চাইছে? কোনো চানা চাওয়া পাওয়া আছে? তুমি ওই স্কুলে কলেজে যাওয়ার সময় তুমি ওই জায়গায় এসে তোমার সাথে আমার একটা কথা আছে, আর তো সুযোগ পাই না। তো মেয়ে খাড়া রয়েছে পোলার জন্য কথা করার জন্য, আল্লাহর উপরে থেকে আল্লাহর রহমতের বৃষ্টি। এ রহমতের বৃষ্টি যতই আসুক এটা তার গজব হয়ে পারে না, এটা তো রহমতি। এখন যতই ভিজুক মেয়ে কি দিকে যায়, যতই ভিজুক পোলা কি যায়, বীজে মাথার বই দেয়, উন্না দেয়, হে আবার শার্ট খুললা দেয়, যতই ভিজুক অপেক্ষা করতেই আছে। বাপ যদি কইতো বাজার থেকে ওইটা নিয়ে আয়, কয় বাজার আইতে তো দেরি হয়েছে, কয় দেরি হলো কে? কয় মেঘ আইসাল। ও মেঘ আইসাল তাতে এক ঘন্টা দেরি হলো, তুই যে তোর প্রেমিকার নগে দেরি ম্যাগি ভিজিয়ে তাতে কিছু হলো না। কথা খেয়াল করছে? হ্যাঁ হ্যাঁ ভিজতে আছে। এবার ভিজতে ভিজতে দুজনের সাথে কথাবার্তা হইলো, দুইজন দুই দিকে চলে গেল গা। দেখ ভালো কথা, কোনো টাকার প্রশ্ন আছে? কোনো দেনার প্রশ্ন আছে? ওই মেয়ে কি বলে আমার একটা থ্রি পিস দিও, পোলা কি বলে তোমার মার কাছে টাকা চুরি করে আনো, তা কি বলে? কিছুই বলে না। প্রেমের ভালোবাসার আকর্ষণ এতটুকু এতটুকু মানে স্রোত চলছে। ও বলে দুনিয়ার সব সারা পারো, তোমার সারা পারো না।
সব দিয়ে দেবো, সব বিনিময়ে তোমার আমি চাই। ঠিক আছে, আমি তো গরিব মানুষ, আমার তো তেমন কিছু নাই, বা কিচ্ছু লাগবো না, দুইটা টিন আর একটা বেড়া, ছোট্ট একটা দরজা, ছোট্ট একটা চুলের ঘর, তাই হলে হবে। দরকার পড়লে সনের ঘরে বসবাস করুন, তেঁতুল তলায় বসবাস করুন, তবু তোমার আমি চাই। ঠিক আছে। এই প্রেম ভালোবাসা বিবাহে পরিণত হয়ে গেল। হয়ে যাওয়ার পরে পোলা যা পারছে তা দিছে, মেয়ে নিছে। একদিন যায়, দুই দিন যায়, মেয়ের বান্ধবী আইছে, কয় বান্ধবী কি খবর? তখন বলে ভালোবাসে বিয়ে হয়েছে। কহ হয়েছে তো কথা ঠিক। কয় দেহি পোলা কি কি দিছে, তখন খুইলা দেহে বাক্স, একটা লিপস্টিক, একটা পাউডার, তিব্বত পাউডার, তিব্বত স্নো, এগুলো এগুলো মোটামুটি ও দিছে। কয় সি সি সি, এগুলো একটা কসমেটিক হলো? আজকালকার বাজারে পোলারা কোনদিন তিব্বত স্নো দেয়, তিব্বত পাউডার দেয়? আমার দেখছে আমার বিয়ে হয়েছে, ফেয়ার এন্ড লাভলি দিতে আমারে, পন্ডস দিছে, হ্যান ত্যান দিছে, নানান ত্যান দিছে। এই এক কথা দুই কথা, এটা ওটা হ্যান ত্যান মেলাই কিছু। কোন এক সময় যদি একটু যদি মলম মানল, একটু মানুষ তো একটু হইতে পারে। মেয়ে বলে তোমার মতো পোলা, হ্যাঁ কত পোলা আমার পিছে ঘুরছে, হ্যাঁ তোমার মতো পোলা আমি এই করি। হ্যাঁ পোলা কয় কি এস এম এস আগে দিছে লোকেরা, আমি আগে, তুমি এসে তুমি তো আমার আগে এস এম এস দিচ্ছ না, তোমার মতো মেয়ের আমি বিয়ে করি। এ তো লাগিয়ে গেলে এক রাউন্ড হয়ে গেছে গেল একবার। এরকম হইতে হইতে আগে যদি জানতাম হাসা হাসাই তুমি আমার ছাপড়া করে রাখবা, তাহলে কি তোমার কাছে আমি আই? তুই না কলি যে ছাপড়া করে রাখলো তুই আমার কাছে বিয়ে হবি। এই কয় সময় তো প্রেমের টানে কইছিলাম, আসলে কি মানুষ ছাপড়া করে থাকে? এই তো একবার দুবার করতে করতে হ্যান ত্যান করতে করতে উপরা কয় ইস যে মেরে সাইরে দিছি হিসাবপত্র তল লিগা। ও মেয়ে কয় তোর কাছে বিয়া না বলে আছে, কত ভালো বলে আমার নিয়ে যায়। আসলে মেয়ের ভাগ্য এরকম, পোলারও ভাগ্য এরকম। যখন লেনদেনের প্রশ্ন এসে গেছে তখন প্রেমের মধ্যে ফাটল এসে গেছে। এই প্রেম কোনোদিন আর ভালোবাসা আর টিকবে না। কাজে সম্পর্ক করে বিয়ে করলে নিরানব্বই পার্সেন্ট টিকে না, আর যদি তা না হয়, যদি টিকা যায়, নিশ্চয় ছেলে মহৎ, মেয়েও মহৎ। যেরকম সুবহানাল্লাহ। মেয়ে যা কমিটমেন্ট করছে তাই ঠিক রাখছে, তার কোনো চাওয়া নাই, পাওয়া নাই, কোনো চাহিদা নাই। তার স্বামী তাকে খুশি হয়ে যেটুকু দিয়ে খুশি তেতেই সে সে খুশি। এই সংসার সুখের সংসার, সোনার সংসার হবে। যেরকম সুবহানাল্লাহ।
অনুরূপ পীর মুরিদের মধ্যে যদি কোনো লেনদেন আহে, কোনো দেনা পাওয়ানা যদি আসে, স্বার্থ যদি আসে, স্বার্থ তো হাসিল হবেই না, আল্লাহরও পাওয়া যাবে না। এটা খুব সাবধান। কোনো কিছু ছাড়া, কোনো স্বার্থ ছাড়া তোমাকে আমি ভালোবাসি, সেখানে আমার কোনো দেনা নাই, কোনো পাওনা নাই। তোমার সাথে আমার আমার যা ভালোবাসা মুরিদের সাথে আমার কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থই ভালোবাসি। তুমি যতটুকু আমাকে ভালোবাসো নিঃস্বার্থই ভালোবাসো। এটা হাদিস শরীফ রয়ে গেছে, আল হব্বু ফিল্লাহ আল বগজু ফিল্লাহ, আল্লাহর জন্যে ভালোবাসা, আল্লাহর জন্যে কারোর সাথে সম্পর্ক ছিন্ন করা হলো এটা। অর্থাৎ পীর মুরিদের মধ্যে কোনো ভালোবাসা নাই, কোনো ব্যবসা নাই, কোনো বাণিজ্য নাই, যাহা কিছু আছে সব কিছু তো তোমাকে দিয়েই তো আমি মুরিদ হয়েছি। বায়াত মুরিদ হওয়া মানে আমার জীবনে সব বিক্রি করছি তোমার কাছে, যাই না বুঝাই। এবার এমন মানুষ তুমি, তোমার লোভের বশবর্তী হইয়া তুমি তো আমার বিষয় সম্পত্তি নেওয়ার মানুষ না, তুমি তো আমার বিষয় সম্পত্তি নিয়ে দাও, তা আল্লাহ তোমাকে কি দিবে? কথা ঠিক কিনা বলেন? আর তরিকত পীর পন্থী পীর তো তাই, কিন্তু মুরিদের মনে করতে হবে তোর বাড়িতে বললো যদি দুইটা থাকে, ঘরে যে একটা থাকে, তোমার পীর সাইকে যদি বলে সব বেচছি কিনা, বেশ আমার দেয়া দে, তোমাকে তাই করতে হবে। এ কথা মান্য করা তোমার জন্য, তোমার জন্য একবারে ই ফরজ তোমার জন্য। তার কারণ কোনো না কোনো কারণ আছে এটা করানোর জন্য। তার সে একজন আল্লাহওয়ালা মানুষ, তার গরুর প্রতি কোনো লোভ আছে নাকি? তার ছাগল বেরির প্রতি কোনো লোভ আছে? এই যে আমার এনে কত গরু ছাগল বেরি কত আইতে পারতো, কত তেলের ডাবে নাই তো কত মনে মনে চাইলাম। তো এই নিয়ে তেমন মানুষ আছে যদি কই আগামী মাসিক মাহফিলে ওই বিশ্বস্ত খালি আছিস না, খালি যাস না রে বাবার দরবারে কিছু আইনও, এমনও মানুষ আছে এক ট্রাক চাল দিব, এমনও মানুষের গরু ছাগল বেরিয়ে দিব কত কত হাজার হয় না। এমনি করে আমি খুব তুলা খাইয়া পারি, সে কায়দা আমার জানা আছে। তোমার যে কইলাম যে বাড়ির গরু ওটা তাড়াতাড়ি বেঁচে আলো, গাই বেঁচে আলো, গরু পালিস না, গরু ঘর বেচা আমার টিয়া দে, এই কথা কি বুঝলা? এটা যে পীর তোমারে হাজার হাজার গরু ছাগল বেরিয়ে আইনা তার হ্যাঁ ব্যবসা বাণিজ্য করে খেয়ে পারে, এত মানুষের কাছে চাইলো না, তো তোমার কাছে যে বল ধরে বেচপার কইলো আর গাই যে বেচা টিয়া জমা দেয় আমার কাছে, এই কথা কইলো এটা বুঝানো এখন বলতো? চোদ্দ বছর ধরে পীরের পিছিয়ে করতেছে, এটা বুঝানো তুমি আনেন তো, তোমার কইলো কি করে তার তোমার ওটা লোভ হয়েছে নাকি তার? এটা হ্যাঁ আল্লাহ দেয় না নাকি? ঘটনা কি এটা, ব্যাপারটা কি এটা? খালি বুঝলাই। আসলে তুমি ঘুরতেছ আত্মার জগতে, রুহের জগতে। আত্মার জগতে সে খবর তো তোমার কাছে এখনো আসে না। সে জানে যে ব্যাপারটা ঘটনা কি, এ কি সব তোমার কাছে প্রকাশ করবো? এটা কইব এটা তোমার কাছে, এটা কইব নাকি এটা?
একজন তো কইছিলাম, ওর কাছে টাকা ছিল কত, তিরিশ পঁচিশ লাখ না তিরিশ লাখ, এই ওর কইলাম যে আমার কাছে থাক, জমা দে ব্যাংকের সার্ভিসে, আমার কাছে আর ইন্ডিয়া নিয়েন না, পরে নেন, যখন নিবার তখন নিয়ে নিয়েই গেল জোর করে। কিছুদিন পরে আমার নিয়ে নাই, এটা কত না কালো রাগ আর পাল্লা, এক পয়সাও নাই, এক টাকাও নাই। কেন কি বুঝেন, ভাই মাপ চাই বেদবি হয়ে গেছে, আমি টেহাই তো নাই, আর বেদবিকে আবার কি লাভটা কি হবে এটা? এগুলো আমরা মানুষ চালে একটা মানুষের চোখ, তার চলাচল অ্যাক্টিভিটিস দেখলে তাকে বুঝি যে এই লোকটার সামনের হিসাবপত্রটা কি। এটা একেবারে কামিল কুমিল বিষয়বৃত্তান্তে গেলে মিলাইন না আপনারা, এটা একটা সাইকোলজি কাজ করে। এটা যারা সাইকোলজি জানে তারা এটা বুঝতে পারে এই লোকটার হিসাবপত্রটা কীভাবে মিলবে এই জিনিসটা, এটা এগুলো বোঝাই যায় অটোমেটিক। এটা এটা একেবারে চোখ বুঝে হারে কামালিয়াত না, এটা একবারে একেবারে বুজুর্গই না, এটা বুজুর্গ ছাড়া এমনিই গেলে বোঝা যায়। এটা আমরা মানুষ না খেলে মানুষের মক্কর বুঝি না, যে সাপ না খেলে সাপটার বিষ দাঁতটা কেমনে সাপটা কেমনে সবল দেবে, এটা সে যদি বুঝতে পারে, আমরা বুঝতে পারবো না কেন? এটা এটা কামালিয়াতের খুব দরকার নাকি? এটা আমরা হাইটে গেলে বুঝতে পারি লোকটার লাভ ক্ষতি করবো কিনা, এটা না কি করবো, এটা বিষয় বৃত্তান্ত। এটা কাজে একটা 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 উপযুক্ত মানুষের কাছে বায়াত মুড়ি দেয় আর কোনো প্রশ্ন নাই। কথা ঠিক কিনা? কোনো প্রশ্ন নাই। সে যেটা করছে চুপ থাকো, এটা এটার মধ্যে তোমার জীবনের মঙ্গল হওয়া শুরু করবে, কারণ সে একটা নির্লোভ ব্যক্তি। এটা এটা তোমাকে বুঝতে হবে এই জিনিসটা। এটা কাজে আমি যে জিনিসটা সিদ্ধান্ত নিয়ে সামনে আগাইছি ইনশাআল্লাহ তাআলা, আপনারা মনে রাখেন এ বাংলাদেশে ইনশাআল্লাহ তাআলা আমরা কোনো পার্টি করবো না, পার্টি না করে এদেশের ভালো ইনশাআল্লাহ তাআলা করতে পারবো। কাজ চালিয়ে যান, যখন যা সিদ্ধান্ত দেয় সিদ্ধান্ত মাফিক কাজ আমরা চালাবো ইনশাআল্লাহ তাআলা। রাজি আছেন? হাত নামান। আমাদেরকে টাকা পয়সা দিবেন কে? কমপক্ষে দুইশো টাকা, কমপক্ষে এক লাখ, কমপক্ষে তিন লাখ, আল্লাহর কাছে বিশ লাখ টাকা তো আছেই নাকি? অফুরন্ত ভান্ডার যা ওখান থেকে দিবেন, কিছু কম পড়বে? কম তো আপনার মনের কম পড়ছে, কম তো আপনার দেহের, আপনার ভিতরের আত্মার কলবের কম পড়ছে। কলবটা তো ছোট হয়ে গেছে, আত্মা ছোট হয়ে গেছে। আল্লাহর জিকির বেশি বেশি করেন, আত্মার প্রশস্ততা এসে যাবে। আর যত বেশি চাবেন মহান মাবুদ ততই দিতে প্রস্তুত আছেন। যেরকম সুবহানাল্লাহ। মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, আল্লাহর রাস্তার জন্য কম কম নিয়ত করেন কে? বিশ হাজার দশ হাজার ডরান নাকি? ডরান কে? কোন কোন ব্যক্তি ডরান, ভয় পান? কোন কোন ব্যক্তি ভয় পান?
কেরা কেরা ভয় পান বেশি বেশি চাইতে আল্লাহর কাছে? আল্লাহ আকবার। ওটা একজন মানে কেউ ভয় পায় না, তাই তো কথা। তাহলে বেশি বেশি চাইবেন, অন আল্লাহর কাছে চান। দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, দশ লাখ, আর উপরে উঠুন না, বিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ, পঞ্চাশ লাখ। কিছু মানুষ মনে মাথা নিচে করতে কয় আর আর সম্ভব না। আল্লাহ দিতেও তো পারে, আল্লাহ দিতেই তো পারে, দিবেন আল্লাহ। নিয়ত আপনার করতে সমস্যা কি আছে? আপনি কি এই সমস্যা ভোগেন যে দরবার এসে স্বীকার করে গেলাম পীর মধ্যে লোক পাঠাইবো আমার কাছে টাকা তার জন্য, হে মানুষ আমি নিই, আমি এই মানুষ দেখি না, ওর তো জীবন আমার হৃদয় থেকে ইরেজ করে দিই সাথে সাথে। এটা সে বলছে আল্লাহর হে বুজুর্গ, আমার কি এটা? দরবার তো চলছে গতিতে, কিছু মানুষ বাইরে থেকে কিছু মানুষ সমালোচনা করে, সমালোচনা করতে করতে বন্ধ হয়ে গেছে গা, দেয়াদের রসগোল্লা আর কোনো লাভ নেই কোনোটা। অতএব এমন আল্লাহর আশেক, আল্লাহর পাগল আমি মনে করি এই মাহফিলের প্রত্যেকটা মানুষ হলো আবু বকরের মতো হয়ে গেছে। জোরে সুবহানাল্লাহ। এবার মন দেল হৃদয় দিয়া মহান মাবুদকে সামনে নিয়ে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে এই জিকিরের ফ্লো, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের ফ্লো এবং তার হিসাব মতো প্রচণ্ড গতি না সামনে দরবার কাজকে বেগবান করার জন্য আমাদের একটা বাৎসরিক একটা রিজার্ভ ফান্ড করার দরকার আছে না নাই?